হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার আরেকটি ভিডিও নিয়ে। আজ আপনাদের রিকোয়েস্টের একটা ভিডিও নিয়ে এসেছি। আপনারা অনেকেই চেয়েছিলেন যেন ceramics এর হোম ডেলিভারি পাওয়া যায় এরকম কোনো ceramics এর শপ দেখানোর জন্য। তাই আজকে নিয়ে চলে এসেছি আপনাদের পছন্দের এবং আপনাদের রিকোয়েস্টেড ভিডিও। আজকে আপনারা এই শপ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন সব কিছু। এখানে আপনারা পেয়ে যাবেন 100 টাকা থেকে শুরু করে অনেক অনেক দামি সব ceramics এর আইটেম। দেখিয়ে দিচ্ছি অ্যাড্রেসটা, এটা হচ্ছে বাবুল কোকারিস। এইটার একটা শপ আছে হচ্ছে এসকে টাওয়ার মহাখালীতে। আর এখন যেখান থেকে আমি দেখাচ্ছি সেটা হচ্ছে গুলশান ডিএনসিসি মার্কেটের কাঁচা বাজারের ঠিক সামনেই বসছে এ ধরনের ceramics এর বেশ কিছু শপ। আমি যে শপটা থেকে দেখাচ্ছি ওনারাই শুধুমাত্র হোম ডেলিভারি দেয়। তাহলে চলুন জিনিসের প্রাইস জেনে নিই।
প্লেটগুলো আপনার 200 টাকা পিস, পার পিস 200 টাকা, 6টা হলো 1200 টাকা। এটা হাফ প্লেট আছে 100 টাকা পিস, বাটি আছে 100 টাকা পিস।
আচ্ছা, হাফ প্লেট
তারপরে আপনার হাফ প্লেটটা দেখান, এটাও 100 টাকা পিস, 100 টাকা।
এটা হচ্ছে 100 টাকা না? এটার অনেকগুলো কালার থাকতেছে।
এটা অনেক কালার আছে, এটা 10টা 12টা কালার আছে। ওখানে মগ আছে আমাদের 100 টাকা পিস করে। এটা নিয়ে
এটাও 100 টাকা না?
এটাও 100 টাকা। এই বাটিগুলো আছে 100 টাকা করে। এটাও 100 টাকা, শুধু এটা 150 টাকা,
বন্ধুরা, এই শপ থেকে আপনারা বেশিরভাগ জিনিস 100 টাকায় নিতে পারবেন। দেখতে থাকুন ভিডিওটা, অনেক জিনিসই পেয়ে যাবেন 100 টাকার মধ্যে।
এটাও 100 টাকা, 150।
এটা 150 টাকা,
দাঁড়া একটু এটা দেই।
150 করে। এটা 150 টাকা।
এটা কিসের?
এটা হলো আকিজের, মানে হাফ প্লেট, আকিজ সিরামিকের, সিরামিকের।
আচ্ছা, এটা হচ্ছে আকিজের, এটা হচ্ছে 150 টাকা। আর এই বাটিগুলো
এটা 250 টাকা।
এটা হচ্ছে 250 টাকা।
এটা আপনার রেট আছে 350 টাকা, আপনার ভিডিওর জন্য 250 করে রাখবো। এটা হয় dinner set হয়, এটা সিঙ্গেল আপনার 6টা নিতে হবে, 6টা আপনার যেমন 1200 টাকা।
দিন এমনি সিঙ্গেলও বিক্রি হবে। আচ্ছা, 6টা কত হবে? 1200 টাকা 6টা।
আর এটা আপনি বিডি সেট তো আপনি এই জন্য রেটটা একটু বেশি। এটা প্লেট আছে 6টা 1800 টাকা।
আচ্ছা, এই রাইস প্লেটগুলো হবে 6টা 1800 টাকা।
হ্যাঁ, 6টা প্লেট 1800 টাকা। হ্যাঁ, এটা ফুল ডেকোরেশন কাজ করা, এই জন্য এটা রেট বেশি। যেমন হ্যাঁ, এটা হলো প্রত্যেক সিরামিক, প্রত্যেক সিরামিক।
কোন কোম্পানি এটা? প্রতীক।
আর যেগুলো প্রিন্টের ওইগুলোর দাম কম। এটা কোয়ালিটি ভালো। হ্যাঁ,
আচ্ছা, এটা কত? এটা
এটা 250 টাকা পিস।
পিস হচ্ছে 250 টাকা।
এটা এক্সপোর্টের, হ্যাঁ এটা এক্সপোর্টের তো, এই জন্য রেট একটু ভালো কোয়ালিটি এটা।
আচ্ছা, আর এই প্লেটগুলো
এটা আপনার 6টা 1000 টাকা, 6টা 1000।
6টা 1000 টাকা।
আর নিচের নীলটাও 6টা 1000 টাকা।
আচ্ছা, আর এগুলা
হ্যাঁ, এটা 200 টাকা পিস, 6টা 1200 টাকা।
200 টাকা পিস।
হ্যাঁ, 200 টাকা পিস, 6টা 1200।
এই প্লেটগুলো এক কালার প্লেটগুলো,
এটা আপনি ছয়টা, এটা ছয়টা 1000 টাকা। এটা ছয়টা 1000, 1000।
এটা 6টা হচ্ছে 1000 টাকা না?
উপরে লালটাও ছয়টা 1000 টাকা।
উপরের এই লালটাও হচ্ছে 6টা 1000 টাকা। আর এইগুলা
এটা 250 টাকা পিস। এটাও এক্সপোর্টেরই, আকিজ কোম্পানি। ছয়টা 1000 না, 1000, ছয়টা 1500 টাকা, 250 টাকা।
6টা 1500 টাকা পার পিস, 250 টাকা। আচ্ছা আচ্ছা, এই প্লেটগুলোর বড় আছে না?
এটা বড় আছে, ওই যে বড়টা আপনার 200 টাকা পিস।
বড়টা কত পড়বে প্রাইস? 200 টাকা পিস।
এটা কালার আছে প্লেটের
আচ্ছা,
32 পিস dinner set এগুলো আছে। যেমন এই যে একটা ডিনার সেট বোটানিক ব্লু, সবাই বিক্রি করে আপনি 9000 10,000 টাকা, আমরা বিক্রি করতেছি মাত্র 7500 টাকা।
32 পিস 7500।
হ্যাঁ, 32 পিস ডিনার সেট। তার সাথে বাটি থাকবে, এরকম বাটি থাকবে, এরকম ছয়টা বাটি থাকবে, এরকম একটা বড় বাটি থাকবে, রাইস ডিশ থাকবে, ছয়টা প্লেট, ছয়টা হাফ প্লেট, ছয়টা ফ্রিজ, ছয়টা কাপ, এরকম ভাবে সব মিলে 32 পিস থাকবে। পুরো সেট 7500 টাকা। জগের রেট হলো 1200 টাকা। ওটা নিবি শাইন পুকুরে দেখেন লেখা আছে এক্সপোর্ট দিচ্ছে।
ঠিক আছে,
এটা মগ আছে আপনার 250 টাকা পিস,
250 টাকা।
250। শুধু ভিডিওর জন্য 250, এমনি রেট বেশি।
আচ্ছা, এগুলা কত?
এটা রেট হলো আপনার 900 টাকা।
ছোটটা 900, বড়টা কত?
হ্যাঁ, এটা আপনার শাইন পুকুরের মাল তো 900 টাকা। বড়টা আছে আপনার 1500 টাকা।
আর ব্ল্যাকটা একই?
হ্যাঁ, এক একটা যেমন বড়টা 1500, ছোটটাও 1000, 900 টাকা।
900। আচ্ছা,
কালার আছে একটা কালো, ব্ল্যাক আছে বড়,
এই ব্ল্যাকটা কত?
1500।
এটা হচ্ছে 1500 টাকা।
সেটগুলো আপনার 1200 টাকা, এটা 1200, এটা 1200, এটা 1200 টাকা, এটা 1200 টাকা। তারপরে এই যে এখানে এই বাটি সেটগুলো আছে কাচের, এটা হলো 200 টাকা পিস। এটা হলো আপনার 550 টাকা পিস। এটা রাইস ডিশ, এটাও আকিজি কোম্পানির। এটা বনসাই না, এটা মেটাল বনসাই না, এটা স্কোয়ার প্লেট আছে এখানে 350 টাকা পিস।
এই স্কোয়ারটা হচ্ছে 350 টাকা।
এমনি রেট আপনার 450, এখন 350 টাকা।
আচ্ছা, এগুলা দেখেন,
এই যে এটা আছে আপনার 200 টাকা করে। কোয়ার্টার প্লেটটা 200 টাকা, ডিনার প্লেট আপনার 450,
এই বড়টা হচ্ছে 450 টাকা।
450। এগুলো এটা 250 টাকা।
আর এই ছোট ট্রেটা, এগুলো দেখেন একটু।
এই যেটা হলো 400 টাকা, 400।
হ্যাঁ, আর নিচেরটা
নিচে যে সাদাটা এলো আপনার 550 টাকা।
550 টাকা।
এই যেটা আছে আপনার 450। এবার এটা এক্সপোর্টের বাটি, এটা এগুলো ইংল্যান্ডে গেছে এগুলো। এই যেটা আছে আপনার অনেক বড় বাড়ি আপনার 700 টাকা। কালার আছে এগুলো 700 টাকা মাত্র।
এটা
এই যেটা আপনার 500, 500 টাকা, শুধু 500, মাত্র 500 টাকা।
500 টাকা,
হ্যাঁ, এটা আছে 1000 টাকা, এমনি রেট আছে 1400। এটা 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ, প্যারাগনের।
প্যারাগনের জিনিস সবসময় একটু দামি হয় না?
হ্যাঁ, প্যারাগনের কোয়ালিটি ভালো। এখানে বাটিগুলো আছে 100 টাকা পিস।
একটা বাটি
হ্যাঁ, এটা যেটা নেবেন 100 টাকা পিস, ছোট বড় এগুলো 100 টাকা।
হচ্ছে 100 টাকা।
শুধু ভিডিওর জন্য আপনি 150 টাকা রেট।
দাঁড়া দাঁড়া, এগুলো হচ্ছে 100 টাকা করে পার পিস।
ফ্লাওয়ার গাছটা এটা হলো আপনার 550 টাকা পিস। এটা বাইরে মানে তাইওয়ানের জন্য রেটটা একটু বেশি। 4 কেজি হিট প্রুফ, এটা চুলাই দিয়ে আপনি চা গরম করতে পারবেন সরাসরি, কিচ্ছু হবে না।
কত এটা?
এটা 1450 টাকা ভিডিওর জন্য শুধু। এই যে একটা আছে একই রেট 1450 টাকা।
এগুলো কত, মানে কোনটা কত লিটার?
এটা হলো আপনার 6 কাপের করে এক একটা, 6 কাপ 7 কাপ এরকম ধরবে আর কি। হ্যাঁ, ক্যান্ডেল স্ট্যান্ড আপনার শো পিস হিসাবে ইউজ করেন।
এটা কত প্রাইস?
এটা আপনার 1200 টাকা, 1200।
1200 টাকা।
যেটা আছে এটা আপনার 500 টাকা, আপনার 600।
এগুলোর প্রাইস কিরকম? 500 টাকা। কিছু কম রাখবেন না?
হ্যাঁ, আপনার ভিডিও যদি দেখে আসে কমায় রাখবেন।
এই
এটা হলো আপনার সাইজ অনুযায়ী আপনার দাম।
এটার দাম কত? এই বড়টা
বট হলো আপনার 1500 টাকা, আর এটা হলো আপনার 1100 টাকা, আর জালিটা হলো আপনার 750, 750 জালিটা, জালিটা।
1500। আর এটা, আর এটা হচ্ছে 750 টাকা। কিসের প্লেট?
এটা গোল্ডেন কালারের প্লেট, ডিনার প্লেট, রাইস।
ও গোল্ডেন কালার।
এটা উপরে অ্যাসেস করা, এসটুকের রং করেছে গোল্ডেন।
আচ্ছা, কত এগুলো? এই সেটটা কত
এটা পিস হিসাবে আর কি। যেমন এটা, হ্যাঁ, এটা হলো 450 টাকা, এটা 800 টাকা, হ্যাঁ, এটা 800,
পিস? হ্যাঁ, এটা 450, এটা হচ্ছে বড়, এটা 800 টাকা। আর ওই সেটটা যে বললেন ওটা কত?
এটা 9500 টাকা রাখবো।
কপারের ওটা 9500 টাকা।
ভিডিও দেখে আসলে আরো 1000 টাকা কমায় রাখবো।
আচ্ছা, আর এই জগগুলো দেখেন।
জগ আছে আপনি যেগুলো আছে এগুলো হিট প্রুফ, সরাসরি ফায়ার প্রুফ, চুলা দিয়ে পানি গরম করবেন। এই যে লেখা আছে 100 পিস সেলসিয়াস লেখা আছে,
আচ্ছা, কত এগুলা? 120 ডিগ্রি সেলসিয়াস।
হ্যাঁ, এটা লেখা আছে, গ্যারান্টি আছে গরমের ভিতরে।
কত এটা প্রাইস?
এটা প্রাইস মাত্র 1200 টাকা,
1200 টাকা। আর এটা
এটা 1400 টাকা। আপনি ভিডিও দেখে আসলে আমি অনেক আরো কমায় রাখবো।
1400 টাকা। আচ্ছা,
আরো মডেল আছে, যেমন এই মডেলটা আছে,
এটা কত প্রাইস?
এটাও 1200 টাকা রাখবো।
1200 টাকা।
এই যে একটা আছে, এটাও 1200 টাকা। এটা
কাঁসা,
অরিজিনাল কাঁসা এটা।
হ্যাঁ, এটা প্রাইস কিরকম হবে?
হ্যাঁ, এটা হলো আপনার 4000 টাকা, 4000 টাকা অরিজিনাল কাঁসা।
4000 টাকা। আচ্ছা,
অনেক হয়, 2 কেজির উপরে আছে ওয়েট। 24 পিসের চামচ সেট আপনার 2400 টাকা মাত্র।
এই কালার গ্যারান্টি আছে?
কালারের গ্যারান্টি আছে, নন ম্যাগনেট, চুমুক ধরবেন এটার মধ্যে।
এটা হচ্ছে কত বললেন?
2400 টাকা, 24 পিসের চামচ 2400 টাকা।
2400 টাকা। আচ্ছা, এটা দুইটা কালার না? একটা সিলভার কালার,
হ্যাঁ, এটা এই যে আর যে কালার আছে, ওটার রেট কম আছে, ওটা হলো 1800 টাকা।
সিলভার কালারটা 1800, এটা হচ্ছে 2400।
এটা হলো গ্যারান্টি সহ, এই জন্য আপনার এটা নন ম্যাগনেট, চুমুক ধরবে না কোনো সময়, আর জংও ধরবে না। 2400 টাকা। আর ভিডিও দেখে আসলে আমি আরো কমায় রাখি।
এটা কত? এটা
এই যে এগুলো সব 100 টাকা।
এগুলো সব 100 টাকা।
এটাও আপনার হাতেরটা 100 টাকা।
কালারগুলো আছে 200 টাকা।
ওইটা আপনি সাদা ওই বাটিগুলো আপনি 100 টাকা,
এগুলো কত?
100 টাকা, 6টা 600 টাকা। মাইক্রোওভেন।
এগুলো তো সিঙ্গেল পিস বিক্রি হবে না?
হ্যাঁ, সিঙ্গেল একটাও নিতে পারবো, দুটাও নিতে পারবো, ছয়টাও নিতে পারবো। আপনার চাও ছয়টা পাঁচ ছয়টা।
সব 100 টাকা।
বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের অনেক কিছুই দেখানোর চেষ্টা করেছি। এখন যে বাটিগুলি দেখতে পাচ্ছেন এই প্রত্যেকটা পিস পেয়ে যাবেন আপনারা মাত্র 100 টাকায়। 100 টাকায় আপনারা এত সুন্দর জিনিস পেয়ে যাবেন ঘরে বসে। আমার এই ভিডিওর থ্রুতে যদি আসেন, যে জিনিসগুলোর দাম অনেকটাই বেশি সেগুলো তো আপনারা শুনলেন, অনেকটাই আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে।
এটা হলো আপনার খাইছে বেলা কোম্পানি, এটা রেট হলো 1500 টাকা।
না ম্যাডাম, আমরা দাম বেশি চাই তো ফিরে দিয়ে লাভ নাই, সেল করলে লাভ হবে। এটা নেবেন বড়টা, বড়টা একই দামে রাখবেন, বড়টার দাম বেশি,
1500 টাকা।
এটা এক এক সাইজ অনুযায়ী এক এক
আর এগুলো কত?
এটা হলো আপনার 1300 টাকা।
একটা সিঙ্গেলটা 1300 টাকা।
30 বছরের গ্যারান্টি আছে, নিচে উঠায় দেখেন 30 বছরের গ্যারান্টি আছে।
ক্যালসিয়াম 30 years guarantee.
হ্যাঁ হ্যাঁ, দেখতেছি, পরে ভেঙে টেঙে গেলে ফেলবো।
এই কোম্পানি মাল যেটাই নেবেন ওইটাই 30 বছরের গ্যারান্টি আমরা দিয়ে দেবো।
আর এটা কত? এই ভাই, এগুলো কত? 100 টাকা না 50 টাকা?
100 টাকা, 100, 100।
100 টাকা।
এটা এক্সপোর্টেডটা, এটার ভিতরে আর একটা বাটি আছে,
মার্বেল ডিজাইন।
আর এই কাবাব ট্রেগুলো কত করে?
এটা 150 টাকা, এটা বনচায় না। আর এটা সিরামিকের আছে, এটা একটু বড়, তারপর এটা 150 টাকা।
বন্ধুরা, চেষ্টা করেছি আপনাদের সুন্দর সুন্দর কিছু ceramics এর কালেকশন দেখানোর জন্য, আপনারা যেন ঘরে বসে নিতে পারেন সেই জন্যই আপনাদের আজকের এই ভিডিওটা করা। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করার রিকোয়েস্ট রইল। সেই সাথে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করার জন্য রিকোয়েস্ট করছি। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।